আলাইকুম। আজকে আমাদের ছাদের পাখির ভুবন উদ্বোধন হবে কিছুক্ষণের মধ্যেই। উদ্বোধন করবেন বাংলাদেশের বিশিষ্ট দুইজন বনসাই শিল্পী জনাব মনিরুদ্দিন আহমেদ ভাই এবং শিপন সারোয়ার ভাই। ওনারা খুবই সদালাপি মানুষ। আমার ছাদে এসছেন উদ্বোধন করার জন্য। যে পাখির ভুবন উদ্বোধন হচ্ছে, পাখি উন্মুক্ত করে দেওয়া হবে। উন্মুক্ত করলেন। উন্মুক্ত হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল পাখির ভুবন। মনিরুদ্দিন আহমেদ ভাই, শিপন ভাই আমাদের পাখির ভুবন উদ্বোধন করলেন। অসাধারণ কিচিরমিচির, অসাধারণ কিচিরমিচির। পাখিরা উন্মুক্ত হয়ে খুবই খুশি। ওরা বিশাল একটি কলোনিতে উন্মুক্ত হলো আমার ছাদে। এখন ঘুঘু ছাড়া হবে, অস্ট্রেলিয়ান ঘুঘু। উন্মুক্ত হয়ে গেল অস্ট্রেলিয়ান ঘুঘু। চমৎকার। মুক্ত বিহঙ্গের মতো উঠছে পাখিগুলো। এত আনন্দ ওদের, এত আনন্দ, কত আনন্দ। ওরা খাঁচায় ছিল, এখন একটু বড় পরিসরে এসে উড়ে উড়ে পাখির ঝাপটায়, ডানার ঝাপটানিতে আনন্দ প্রকাশ করছে। ঘুঘু ডাকা শুরু করলো, চমৎকার ভাবে ডাকছে। উন্মুক্ত হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল পাখির ভুবন। পাখিরা উন্মুক্ত হয়ে বিশাল একটি কলোনিতে চলে আসলো খাঁচার পাখিগুলো। মনির ভাইকে ধন্যবাদ, শিপন ভাইকে ধন্যবাদ উদ্বোধন করার জন্য। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। টাটা, আসসালামু আলাইকুম।